হ্যালো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম ভিডিওটা হচ্ছে কেবিয়া সাউন্ডে এই নতুন ত্রিশটা বিক্রি আছে সবাই জানো এটা চার নম্বর তিরিশ এটা ফিল্ডে নামানোই হয় নাই এটা করেছিলাম ফার্স্ট জানুয়ারিতে নামা ভেবেছিলাম সেই হিসাবে করেছিলাম কিন্তু মডেলটা চেঞ্জ করা হবে তার জন্যে এই মালটা বিক্রি করে দেবো দেখা দেখো নামটাও লিখেছিলাম কিন্তু এটা নেটে কিন্তু নাম লেখানো হয় নাই এত তার ট্যাক্সচার এইটা ট্যাক্সার নেট ফোড়ানোই হয় নাই সব কিছু রেডি করেছিলাম কিন্তু নেটের নামটা শুধু লাগাই নাই বাদে পেছনের নামটা লিখেছিলাম নাও বলে এই মালটা বিক্রি আছে সবাই দেখতে হবে চ্যানেলটা আবার নিখুঁত আছে কোনো ভাড়াই খাটা হয় নাই তা চ্যানেল উঠবে কেন তখন চ্যানেল সব নিখুঁত আছে এক ফোটা কে রাখ করে নেই মালে এমনকি হ্যান্ডেল পর্যন্ত লাগানো হয় নাই